কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটা নতুন গেম নিয়ে চলে এসেছি। তাহলে গেমটা বুঝিয়ে দেওয়া যাক। চলো একটু বুঝে নাও গেমটা। হ্যাঁ, এইভাবে চামচটা ধরে, ঠিক আছে, এইভাবে সোজা করে ফেলতে হবে, ঠিক আছে? ফেললে এটা 2 পয়েন্ট, এটা 2 পয়েন্ট। আর যদি এইভাবে পড়ে, এইভাবে পড়ে তাহলে 1 পয়েন্ট। আর যদি এইভাবে পড়ে কোনো পয়েন্ট না। এবার এর থেকে যে বেশি পয়েন্ট করবে সবচেয়ে, সে উইনার আজকে, ঠিক আছে? বুঝতে পারলে তো সবাই? তাহলে চলো স্টার্ট করা যাক। কত পয়েন্ট পাবে, ঠিক আছে? রাজদীপ চলো স্টার্ট কর।
আস্তে আস্তে করো।
হলো না, চামচটা রেখে দাও। হলো না, দুটো একটাই পারলো না, তিনটে একটাই পারলো না, চারটেও পারলো না, পাঁচটা পারলো না, ছটা পারলো না,
ইস,
আরে সরিয়া, এদের সরিয়া।
সাতটায় পারলো না, 2 পয়েন্ট।
একটা পেরেছে।
8-এ 2 পারলো না, পারলো না।
যা,
তাহলে রাজদীপ পেয়েছে 10-এ 2,
10-এ
2।
10-এ 2।
রেডি।
করো, তুমি 1 পেয়ে গেলে, পেলে না। 2 1, 3 1, 4 1, 5 1, 6 1, 7-এ 3, 8-এ 3, পেলে না। হলো না, হলো না, হলো না।
ইস, লিখে রাখ কত হলো।
তাহলে তুমি কত পেলে? 8-এ 3, পেলে না। সাবাস, আস্তে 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 করো। আরে 1 পেয়ে গেল শান্তনু 10-এ, হলো না। আমাদের তো বেরোচ্ছে না কেন? তাহলে হবে কি করে? হলো না, হলো না।
যা,
খুব ভালো চেষ্টা ছিল, হলো না।
ইস, হ্যাঁ,
তাহলে 1 পেলো শান্তনু, শান্তনু 1 পেলো। রে চলো, পারলো না। চলো,
ইস,
হয়েছিল রে, হয়েছিল। বাহ বাহ, চলো, দারুণ দারুণ। আস্তে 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 আস্তে। আরে চলো আস্তে করে, হলো না, হলো না। হবে, দুটো হবে ওর থেকে। আরে
যা, আরেকটা।
লাস্ট,
ইস,
তাহলে রিক একটাও পারলো না 10-এর মধ্যে।
একটাও হলো না।
রেডি, বুঝতে পেরেছো? চলো। আরে রিক তো একটা পেয়ে গেল ফার্স্টে, সাবাস।
একটা হ্যাঁ।
হলো না ওটা, চলো হলো না, 1 পয়েন্ট পেয়ে গেছে রিক্তম, সাবাস।
হবে হবে, আস্তে আস্তে কর, হবে।
চলো আস্তে আস্তে করো। হলো না, হলো না। তোমার মোটামুটি 4 করতে হবে কিন্তু, তাহলে তুমি ফার্স্ট হয়ে যাবা। 4 করতে হবে, তাহলে ফার্স্ট হবা। হলো না, তাহলে রিক্তম 10।
যা,
রাজেশ, খেলাটা তুমি বুঝতে পেরেছো তো? চলো তাহলে রেডি করো, রেডি। তো বেরোলে হবে না কিন্তু আর, হ্যাঁ প্রথমে বলে দিচ্ছি না। হলো না রাজেশের একটা। আরে হয়েছে, 2 হলো, 2, এটা 2, হ্যাঁ 2 এটা।
একটা হয়েছে। হ্যাঁ,
হলো না, হলো না, আস্তে আস্তে করো। আবার 2 4 হয়ে গেল রাজেশের। রাজেশ এখন ফার্স্ট আছে, উইনার আছে, হাত তালে দাও।
হবে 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 হবে।
রাজেশ এখন ফার্স্ট যাচ্ছে, ফার্স্ট।
আর আর একটা কর, আর একটা, আর একটা, যা।
চলো, ওটা আর হবে না, চামচ বেরিয়ে গেছে। হলো না, আর তাও ফার্স্ট আছে এখন আপাতত।
ইস,
আপাতত রাজেশ ফার্স্ট আছে এখন, তাহলে ও লিড দিচ্ছে পয়েন্টে, ঠিক আছে।
ফার্স্ট। আচ্ছা, লিখে রাখ, লিখে রাখ। হ্যাঁ সেটাই।
চলো,
নেক্সট কে আছে, চলে আসো।
প্রায় উইনার, বেশি অংশ উইনার হয়।
হ্যাঁ হয় ও।
তাহলে আজকে দেখা যাক ও উইন হতে। লিড আছে 4 পয়েন্ট, 4-এর বেশি করতে হবে, 5 6 যা হোক করতে হবে তোমার। তাহলে তুমি একটা জায়গায় থাকতে হবে, তার বেশি করলে আরো ভালো।
হ্যাঁ
তাহলে তুমি রেডি তো? বুঝতে পেরেছো গেমটা? চলো রেডি নাও। আরে হলো না, চলো হবে হবে, চলো আস্তে আস্তে করতে হবে।
হবে হবে, আস্তে আস্তে কর।
চলো হলো না, হলো না, হলো না।
যা,
বাইরে বের কর চামচ একটুখানি।
চামচটা মনে হয় ঠিক করে নিতে হবে একটু, তাহলে ঠিক হবে, ঠিক হবে চামচ
হ্যাঁ, ওরা বাইরে কর।
হচ্ছে না, হচ্ছে না,
ঠিক করে নিলে।
আর এই জায়গায়
আসছে।
হলো না। আজকে ফন্টু কি পারবে না? পারবে না ফন্টু, ফন্টু আজকে পারবে না মনে হচ্ছে।
ইস, আর দুটো।
ফন্টু দুটোই দুটো করতে হবে। হলো না একটা।
এটাও হবে।
আরে ফন্টু আজকে একটাও পেল না,
হলো না আজকে একটাও।
এখন তো একটা দেন না।
ফন্টু আজকে একটাও পেল না।
হুম,
আকাশ 1 পেয়ে গেল, অলরেডি 1 পেয়ে গেছে আকাশ। চলো হলো না, চলো হবে হবে, আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো, ঠিক হবে। হলো না, চলো আবার 1 পেয়ে গেল আকাশ, 2 হলো আকাশে, 3 হলো আবার।
3,
বাহ সাবাস সাবাস, হবে হবে হবে, 3 হবে, দুটোই দুটো করতে হবে। হলো না, হলো না, তাহলে 3 হয়ে গেল আকাশে
আবার আকাশে
10-এর মধ্যে 3।
10-এর মধ্যে।
হুম,
শুভজিৎ তুমি রেডি? খেলা বুঝতে পেরেছো তো? চলো রেডি। হলো না, ফার্স্ট হলো না, সুন্দর করে আস্তে আস্তে ঠিক
সুন্দর করে, সুন্দর করে, একটু আস্তে আস্তে।
দাঁড়া দাঁড়া, আমি করবো।
হবে, আস্তে আস্তে বুদ্ধি করে। হলো না, আরে হলো না, এ নাড়া দিও না টেবিল, হলো না। একটু জোরে করতে হবে মনে হচ্ছে।
একটু জোরে, একটু জোরে, হ্যাঁ।
শুভজিৎ একটু জোরে, হালকা, হলো না।
যা, একটাও হলো না।
শুভজিৎ পারলো না আজকে, একটাও পারলো না। শুভজিৎ ভালো খেলে, সব গেমই ভালো খেলে, কিন্তু আজকে পারলো না।
হ্যাঁ, অন্যদিন খুব সুন্দর খেলে, হলো না একটাও।
চলো, হলো না। ঈশান আস্তে আস্তে ভালোভাবে ভালোভাবে করতে হবে, চামচটা ঠিক নিয়ে যেতে হবে এক জায়গায়। হয়েছিল, বাহ।
এই এ হে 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 হে, একটা হয়েছে।
আগে দেখছিস হলো না। সাবাস, দুই, এটা দুই হয়েছে, দুই।
আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে তাহলে ওইভাবে করো যেটা।
ইস,
আরে সাবাস সাবাস, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে।
আর দুটো করতে পারলেই ফার্স্ট। এ হে, যা হলো না, মোটে দুই।
হলো না। তাহলে ঈশান দুই পেলো।
হুম।
রেডি? বাহ, আস্তে আস্তে সুন্দর করে করো।
এ হাওয়া।
হলো না। চলো চলো চলো, পাস করতে হবে তোমার, তাহলে তুমি ফার্স্ট হবে, কিন্তু পাস করতেই হবে। আরে চেষ্টা করো, চেষ্টা করো, ভালো করে ভালো করে পাস করতেই হবে। আরে একটু দূরে করো, পাস করলে বলো ফার্স্ট। হলো না, হলো না।
হচ্ছে না, হচ্ছে না, আর তিনটে।
তিনটে হবে, হলো না, এটা হবে না, হলো না।
এ হো, ইস,
জাহিদ পারলো না, জাহিদ এক পেয়েছে লাস্টে, এক না এটা দুই।
একটা পেরেছে, দুই। হুম।
জাহিদ তুমি দুই পেয়েছো, তুমি একটা চান্স ছিল তোমার, লাস্ট ছিলে তুমি। এই কাপ চামচের খেলায় বিজয়ী উইনার, পয়েন্টের ফার্স্ট, পয়েন্টের গেম ছিল, রাজেশ ফার্স্ট হয়ে গেছে, ঠিক আছে। রাজেশ হাতে ফার্স্ট প্রাইজ আমি তুলে দিচ্ছি এই খাতাটা, নতুন খাতা, কেউ ভেবো না যেন পুরোনো, নতুন একদম।
<laughs>
চলো রাজেশ, হাত তালি দাও সবাই।
হাতালি।
আর সবার জন্য সান্ত্বনা পুরস্কার আছে,
হ্যাঁ,
সান্ত্বনা পুরস্কার সব ট্রফি নাও একটা করে ওখান থেকে। রাজীব নিয়েছো তুমি? সবাই নিয়েছো তো? তুমি নিয়েছো? তুমি নাওনি কেন? না।
ও হাতে পাচ্ছে না।
রাজেশ তুমিও পাবা একটা, উইনার হয়েছে তাই কি, তুমিও একটা পাবা। তাহলে আজকের এই গেমটা আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের গেমটা? তোমরা আগে বলো তোমাদের কেমন লাগলো? ভালো লেগেছে তো? একটু খাতাটা দেখিয়ে দাও উইনার। ঠিক আছে, তাহলে আজকে গেমটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, আর এইভাবে আমার পাশে থাকুন আর ভালোবাসুন। চলুন তাহলে আবার পরের দিন আরও মজাদার খেলা দেওয়া হবে।